প্রিয় ছাত্রছাত্রীরা, আজকেই হলো সেই বহু প্রতীক্ষা অবসানের দিন, যে দিনটার জন্য তোমরা অপেক্ষা করেছিলে। হ্যাঁ, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ার তারিখ কিন্তু আজকের থেকেই। আজকেই এই প্রকল্পের ইনোগুরেশন বা শুভ উদ্বোধন হয়ে যাওয়ার কথা এবং তার পরপরই তোমাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাওয়ার কথা। দীর্ঘদিন তোমাদেরকে প্রতীক্ষা করতে হয়েছে। যে টাকাটা তোমাদের সেপ্টেম্বরেই পেয়ে যাওয়ার কথা ছিল সেটা দেরি হতে হতে, বিলম্ব হতে হতে কিন্তু এত দিন পর্যন্ত লেগে গেল। অবশেষে দেরি হলেও কিন্তু তোমরা এটা পাচ্ছ এবং সেটা আটই জানুয়ারি থেকেই কিন্তু পাওয়ার কথা আগেই অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। এর আগে একাধিক উপস্থাপনায় আমি তোমাদের সেই অফিসিয়াল নোটিফিকেশনটাও দেখিয়ে দিয়েছিলাম, যেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা ছিল আট তারিখে শুভ উদ্বোধন হচ্ছে প্রকল্পের এবং তারপর থেকেই ছাত্রছাত্রীরা তাদের অ্যাকাউন্টে এই টাকাটা পেতে থাকবে। তো আজকে তাহলে তোমার ব্যাংক অ্যাকাউন্টেও এই টাকাটা ঢুকে যাওয়ার কথা, যদি তোমার সমস্ত ক্রাইটেরিয়া ঠিকঠাক থাকে। সাধারণত কত দিনের মধ্যে তোমরা এই টাকাটা পাবে? আদৌ কি আজকেই সকলেই টাকা পেয়ে যাবে, নাকি এর পরেও পেতে পারো? তাছাড়া ঠিক কোন সময়ের মধ্যে পাবে? এই রকমই বেশ কিছু প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি আজকে এই ছোট্ট উপস্থাপনার মধ্যে দিয়ে। তো আমি তোমাদের এসপি ম্যাম আজকে তোমাদেরকে এগুলো জানিয়ে দেবো। এই তথ্যমূলক উপস্থাপনাটা মনোযোগ সহকারে দেখে নাও, তাহলেই তোমরা বুঝে যাবে ঠিক কতদিন পর্যন্ত এই টাকাটা তোমাদের অ্যাকাউন্টে ঢুকতে থাকবে। আর যদি টাকাটা না আসে তাহলেই বা তোমাদের ঠিক কি করণীয়। দেখো, তোমাদের যাদের যাদের সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে সেটা তোমরা জানো। তো এই টাকাটা অ্যাকাউন্টে যখনই ঢুকবে তারপর তোমরা তো অবশ্যই মোবাইল ফোন বা ট্যাব তোমরা কিনতেই পারবে। কেনার পর তোমাদেরকে যে কাজটা অতি অবশ্যই করতেই হবে সেটা হচ্ছে কি, ওই মোবাইল ফোন কেনার যে ভাউচারটা, যে বিলটা, সেটা কিন্তু তোমাকে স্কুলে সাবমিট করতে হবে। এটা কিন্তু করতেই হবে। তোমরা টাকাটা পেয়ে যাওয়ার পর যদি না কেনো তাহলে কিন্তু হবে না। এর আগে তোমরা কিন্তু নিজেদের নিজেদের একটা ডিক্লারেশন ফর্ম কিন্তু তোমরা ফিল আপ করেছিলে, সেখানে অঙ্গীকারপত্র একটা ছিল। তো এই ক্রাইটেরিয়া তোমাকে মেনটেন করতেই হচ্ছে। তো আজকে ঠিক কখন তোমাদের অ্যাকাউন্টে টাকাটা আসতে পারে এরকম কিন্তু কোনো নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়ে বলা সম্ভব নয়। সাধারণত ব্যাংকিং আওয়ার্স যেটা থাকে তার মধ্যেই হয়ে যাওয়ার কথা। এইবার এস এম এসটা আসতে অনেক সময় লেট হয়ে যায় নেটওয়ার্কের কারণে, তাই তোমরা সেটা হয়তো পরের দিকে জানতে পারবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হওয়ার কথা সেটা হচ্ছে ব্যাংকিং আওয়ার্সের মধ্যে তোমাদের এই টাকাটা পাওয়ার কথা। এবার আজকে যারা এই মেসেজটা পাবে না তারা যদি ভাবো যে তাহলে তোমার কোনো সমস্যা রয়েছে এবং সেই কারণে যদি বিভ্রান্ত হয়ে পড়ো, তাদেরকে বলবো না, একই দিনে এত ছাত্রছাত্রী প্রায় ছ লক্ষ, প্রত্যেকের অ্যাকাউন্টে যে টাকা ঢুকবেই এরকম নাও হতে পারে। সুতরাং তোমরা একটু অপেক্ষা করে যাও।
তিন থেকে পাঁচ দিন পর্যন্ত তো অতি অবশ্যই সময় লাগার কথা, সুতরাং আট নয় দশ অতি অবশ্যই তোমাকে ওয়েট করতেই হচ্ছে। এই তিন দিনের মধ্যে অধিকাংশ স্টুডেন্টের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। তারপরে যদি তুমি দেখো যে না তোমার অ্যাকাউন্টে আসছে না বা তুমি কোনো মেসেজ পাচ্ছ না, তারপরে ব্যাংকে গিয়ে একবার আপডেট করো বইটা। তারপরেও যদি তুমি দেখো যে না আসছে না, তাহলেও আমি বলবো আরও দুটো দিন ওয়েট করে যাও। নেক্সট দুটো দিন ওয়েট করার পরেও যদি তোমার ক্ষেত্রে কোনো প্রবলেম হয়, তুমি যদি টাকাটা না পেয়ে থাকো, তখন আমার মনে হয় তোমার ইনস্টিটিউশনের সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন রয়েছে, কারণ তোমার কোনো না কোনো সমস্যা আবার হয়তো অ্যারাইজ করেছে যেটাকে কারেকশন করা হয়নি। আর যাদের প্রবলেম রয়েছে তারা তো জানেই যে কোথায় কি প্রবলেম রয়েছে যেটা কিনা এখনো পর্যন্ত ঠিক করা হয়নি, সংশোধন করা হয়নি। তাদের জন্য বলবো যত তাড়াতাড়ি সম্ভব এটা তোমরা ঠিক করে নাও, তাহলে অতি অবশ্যই টাকাটা পাবে। তো এই যে সময় নিয়ে তোমরা যারা যারা জানতে চেয়েছিলে তাদেরকে বললাম যে এই সময়টা কোনো ম্যাটার করছে না, যখন হোক না যখন হোক সেটা তোমার অ্যাকাউন্টে ইন করতেই পারে। তবে সাধারণত দেখা গেছে এগারোটা থেকে চারটের মধ্যে অধিকাংশ জনের ক্ষেত্রেই এটা ইন করে যায়। এইবার আজকে না হয় সেটা পরের দুটো দিন বা আরও কয়েকটা দিনের মধ্যেও হতে পারে, তবে পাচ্ছই এটা শিওর। তো এতদিনে তোমাদের এই যে প্রতীক্ষার অবসান হলো, সেই জন্য তোমার ফিলিংসটা কীরকম সেটা তুমি শেয়ার করতে পারো কমেন্টের মাধ্যমে। আর উপস্থাপনা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। এই ছিল আজকের উপস্থাপনা, দেখা হচ্ছে নেক্সট উপস্থাপনার সঙ্গে।